আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো এই যে বলেছিলাম, আমি আমার নেক্সট ভিডিওতে বলেছিলাম যে আমি আমার মেয়েদের স্কুলের একটা মেলাতে পার্টিসিপেট করেছি। তো সেটার পার্ট 1 কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর বলেছিলাম আমার এই ভিডিওতে পার্ট 2 দেবো, মানে 2 দিন যেহেতু ছিল মেলাটা। তো এটা হচ্ছে দ্বিতীয় দিনের, মানে আগের দিন রাতে পরের দিনের জন্য যা যা আবার বানানো দরকার আমার বোন সব কিছু বানিয়ে নিয়ে এসেছে। এখানে প্রায় অনেক ধরনের কাপ কেকস ছিল, বিভিন্ন ফ্লেভারের ছিল, দেন পাউন্ড কেক ছিল, বিভিন্ন ধরনের চকলেট, দেন হচ্ছে বড় স্লাইস কেক, এই যে এগুলো সব ছিল হচ্ছে চকলেট ফ্লেভারের কাপ কেকস, দেন ছিল আপনার স্ট্রবেরি ফ্লেভারের কাপ কেকস ছিল, রেড ভেলভেট ছিল, মোকা ফ্লেভারের ছিল, তো বিভিন্ন ধরনের কাপ কেক ছিল। আর ফার্স্টের দিনের আর কি খেয়াল করে দেখলাম আসলে বাচ্চারা বিশেষ করে এই কাপ কেকটা খুব বেশি পছন্দ করে। তো আমি আমার বোনকে বলেছিলাম যে দ্বিতীয় দিনের জন্য কাপ কেকটা যেন একটু বেশি করে বানায়, যেহেতু বাচ্চারা অনেক ডিমান্ড করে এটার। আর এখানে যে খুব সুন্দর এই যে হার্ট শেপের কিছু চকলেট ছিল। তো এই তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে দ্বিতীয় দিনের প্রস্তুতি। তো আমরা স্কুলে কিন্তু অলরেডি চলে এসেছি। এখন এসে হচ্ছে যে আমার যে টেবিলটা যেখানে আমরা বসবো ওটা হচ্ছে সেট আপ করে নিচ্ছি। তো এই তো এখানে বাসা থেকে সবকিছু একদম প্যাকেট করে সুন্দর করে বেঁধে নিয়ে এসে দেন হচ্ছে টেবিলটা সেট করে দিয়েছি। আর এই যে আমার পাশের আশেপাশে যে টেবিলগুলো ছিল সেগুলো আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো মাশাআল্লাহ সেকেন্ড দিন হচ্ছে খাবারের আইটেম অনেক বেশি ছিল। তো আমাদের জন্য নিচের ফ্লোরটা হচ্ছে শুধুমাত্র খাবারের জন্য, আর উপরের ফ্লোরটা কাপড় চোপড়, জুয়েলারি, দেন কসমেটিক্স এগুলো। তো এই তো এখানে হচ্ছে আমি আমার টেবিলটা একটু আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই। তো এই যে এখানে বিভিন্ন ধরনের এই যে চকলেট ছিল, দেন হচ্ছে পাউন্ড কেক ছিল, আর এই খেলনাগুলো হচ্ছে আমার মেয়ে ক্লে দিয়ে বানিয়েছে, তো এগুলো নিয়ে বসেছিলাম। দেন চকলেট, কাপ কেক দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের ওই দিনের কেনা বেচাও শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালোই বেচা কেনা হয়েছে। তো এটা হচ্ছে তারপরে 2 দিন পরে, তো এর মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। দেখা গেছে আসলে 2-3 দিন এই স্কুলের এই মেলার জন্য অনেক বেশি খাটাখাটনি হয়ে গেছে। একটানা সকাল থেকে রাত পর্যন্ত স্কুলে বসে থাকতে হয়েছে। তো সবাই, আমি, আমার আম্মু, দেন ছোট বোন, সবাই মোটামুটি অনেক টায়ার্ড ছিলাম। তো বেশ অনেক দিন যাবত আমার বাচ্চারা পিৎজা খাওয়ার জন্য বায়না করছিল। তো দেখা গেছে এই কাজের জন্য দৌড়াদৌড়ি করে ওভাবে হয়ে ওঠেনি। আর মেলাটা শেষ হওয়ার পর 2 দিন হচ্ছে প্রায় আর কি সবাই মোটামুটি একটু রেস্ট নিয়েছি। তো এই জন্য দেখা গেছে ওদেরকে নিয়ে বাইরেও বের হওয়া হয়নি। তো এই জন্য ভাবলাম যে আজকে গিয়ে তাহলে ওদেরকে পিৎজা খাইয়ে নিয়ে আসি। আর এই রেস্টুরেন্টটা আমার বাসার খুব কাছে, আমরা নর্মালি সবসময় হুটহাট কখনো প্ল্যান করলে এখানে চলে আসি। তো ওদের এখানের খাবারের মানটাও খুব ভালো।
তো এই তো আমরা এসে খাবার অর্ডার দিয়ে দেন বসেছিলাম, আর বাচ্চারা হচ্ছে প্লে জোনে খেলছিল। তো এর মধ্যে কিন্তু আমাদের খাবারও চলে এসেছে। এই যে এটা ছিল পিৎজা, আর সাথে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো বাচ্চারা আসলে বরাবরই খাবারের মধ্যে এই পিৎজা জিনিসটা খুবই পছন্দ করে, আর ওদের এখানে পিৎজার ফ্লেভারটাও বেশ ভালো ছিল। তো যাই হোক, এই তো এখানে আমি, আমার হাজবেন্ড আর দুই মেয়ে, তো আমরা এখন এই পিৎজাটা এনজয় করব। মাশাআল্লাহ, পিৎজার টেস্টটা খুব ভালোই ছিল। তো এরপরে হচ্ছে আমার জন্য আর আমার হাজবেন্ডের জন্য দুইটা কফি নিয়েছিলাম। আমার কাছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ওদের এই রেস্টুরেন্টের কফিটা খুব ভালো লাগে, আর অনেক বেশি দেয়, মানে মাঝে মধ্যে আমার এই পুরোটা কফি শেষ করতেও খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।